স্পষ্টভাবে দেখাইলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই দৃশ্যটা দেখাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আল্লাহর রহমতে আজকে এখানে ফুটে গেছে বব হোয়াইটের বাচ্চা পাঁচ পিস। আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর করে। আমি কিন্তু আল্লাহর রহমতে বব হোয়াইট কোয়েলের বীজ ডিম বিক্রি করি। আমি এখানে সাতটা বসাইছিলাম, সাতটার মধ্যে প্রায় পাঁচটার মতো ফুটে গেছে। আর কিছু হচ্ছে যে আগের, আর হচ্ছে যে কিছু কয়েকদিন পরে ফুটবে, কারণ হচ্ছে যে কয়েকদিন পরে আমি এগুলা ফুটানোর জন্য বসে দিছি, সেজন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো এখানে কিন্তু একটাও নাই, এই যে দেখুন ডিমগুলা। তো ডিমগুলা এখানে রয়ে গেছে, এগুলো ফুটে বের হবে, আরও কিছু রয়ে যাবে যেগুলো আমি রেখে দিব ওগুলা, কারণ হচ্ছে যে এগুলো যখনই বের হবে আমি আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে সবগুলাকে এখানে নিয়ে আসছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বব হোয়াইটের বাচ্চাগুলা কতটা লাফালাফি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। এখানে কিন্তু আগে জাপানি কোয়েলের বাচ্চাগুলো রয়ে গেছে, এগুলাকে এখানে বুডিং করছি আল্লাহর রহমতে, কারণ হচ্ছে অল্প কিছু সেই জন্য। এর আগে যেগুলো ছিল এগুলো তো এখানে আছে। যাক মাশাআল্লাহ, এগুলো বিক্রি করে দিব। এগুলো বিক্রি হয়ে যাওয়ার পর আল্লাহর রহমতে আপনাদেরকে দেখাবো যে কোয়েল পাখির বাচ্চাগুলো কীভাবে বড় করে কীভাবে বিক্রি হয় এবং হচ্ছে যে কতদিনে বড় হয় সেটাও জানতে পারবেন ইনশাআল্লাহ। তো বব হোয়াইটের বাচ্চা কোনগুলো আমি আপনাদেরকে দেখাই, সেটা আজকে নতুন করে ফুটছে। এই যে দেখুন, এই যে দৌড়াইতেছে। তো এগুলো কিন্তু অনেক দুর্দান্ত এবং হচ্ছে যে দৌড়াদৌড়ি করে, সেই জন্য দেখানো যাচ্ছে না। যাক মাশাআল্লাহ, তারপরেও কিন্তু আল্লাহর রহমতে খুব সুন্দর করে অ্যাক্টিভ আছে, সেটাই শুকরিয়া আলহামদুলিল্লাহ। আরেকটা কথা সেটা হচ্ছে যে আপনাদের যদি চট্টগ্রাম শহরের মধ্যে কারো বব হোয়াইট কোয়েলের বাচ্চা লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর হচ্ছে যে কতটা সুন্দর করে এগুলো বড় হয়ে যায় সেটাও আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। গতবার কিন্তু এভাবে আল্লাহর রহমতে এগুলা বড় করছি এবং হচ্ছে যে খুবই সুন্দর করে কিন্তু এগুলা বড় হওয়ার পর আল্লাহর রহমতে বিক্রি করে দিছি। তো আমি এখন চাচ্ছি যে এগুলো বিক্রি করে দেওয়ার জন্য, আপনার যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি চাচ্ছি যে আল্লাহর রহমতে এগুলো বিক্রি করে দেওয়ার জন্য, যদি চট্টগ্রাম শহরের মধ্যে কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ, আর হচ্ছে যে এগুলো মেল ফিমেল কনফার্ম হতে পারে, কারণ হচ্ছে যে এখন ছোট অবস্থায় বুঝে যায় না, সেজন্য। এই যে দেখুন স্পষ্টভাবে দেখাইলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই দৃশ্যটা দেখাইতে অনেক কষ্ট করা লাগছে, কারণ হচ্ছে যেগুলো দৌড়াদৌড়ি করে সেজন্য। আলহামদুলিল্লাহ বব হোয়াইটের বাচ্চাগুলা, তো বাচ্চাগুলো তো দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে, এগুলোর প্যারেন্টসগুলোও দেখতে পারবেন, প্যারেন্টসগুলো কি অবস্থায় আছে, কোথায় আছে না আছে, কোথায় রাখছি সেটাও জানাবো ইনশাল্লাহ। আর এখানে কিছু কথা বলি যেগুলো আমি কতদিনে ফুটেছি কতদিনে ফুটছি সেটা, কারণ হচ্ছে যে এটা সম্পর্কে আমি কোনো ভিডিওতে আলোচনা করি না, এই ভিডিওতে আলোচনা করতে হবে ইনশাল্লাহ। তো এগুলো যদি লাগে চট্টগ্রাম শহরের মধ্যে কারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন, এবং হচ্ছে যে ডিসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে মেসেজ করতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে পাঁচ পিস আছে টোটাল, তো পাঁচ পিস একসাথে বিক্রি করবো। আর হচ্ছে যে খাবার পানি এখানে দিয়ে বোর্ডিংটা করে বড় করে ফেলবো। তো এগুলো প্যারেন্টসগুলো দেখাচ্ছি আপনাদেরকে, তিন পেয়ার আছে, তিন পেয়ার দেখাবো আজকে আপনাদেরকে কোন কোন পেয়ার থেকে ডিম পাচ্ছে এবং হচ্ছে যে জাপানি কোয়েল এবং হচ্ছে যে বব হোয়াইট কোয়েলের পার্থক্য কোথায় কোথায় সেটাও দেখাবো আপনাদেরকে, জানাবো। কারণ হচ্ছে যে এগুলো অনেকে বুঝে না সেই জন্য। তো আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর করে বাঘা রঙের বাচ্চাগুলো বের হয়ে গেছে। জাপানি কোয়েল এবং বব হোয়াইট কোয়েলের তফাৎ হচ্ছে যে ধরেন আপনার বব হোয়াইট কোয়েলের মাথার মধ্যে এবং হচ্ছে যে ফার্মি মুরগির বাচ্চার মতো র্যাক র্যাক থাকবে, ওই যে দেখুন র্যাক র্যাক আছে অবশ্যই দেখা যাচ্ছে, যাক মাশাআল্লাহ। আর হচ্ছে জাপানি কোয়েলগুলো যেগুলো আছে ওগুলো ফোটা ফোটা থাকবে অবশ্যই দেখা যাচ্ছে। আর হচ্ছে যে আল্লাহর রহমতে ওদের সাইজগুলো খুবই ছোট থাকবে এবং হচ্ছে জাপানি কোয়েলের সাইজগুলো একটু বড় টাইপের থাকবে। হোয়াইট কোয়েলের ঠোঁটগুলো একবার মোটা টাইপের গাঢ় টাইপের থাকবে। আর হচ্ছে যে জাপানি কোয়েলের যে বাচ্চাগুলো থাকবে ওগুলো হচ্ছে সুচালো টাইপের ঠোঁট থাকবে সেজন্য। আর হচ্ছে যে আমি মেইন যেই প্যারেন্টস আছে ওগুলো দেখাই আপনাদেরকে, প্যারেন্টসের মধ্যে জাপানি কোয়েল এবং হচ্ছে যে বব হোয়াইট কোয়েল দোনোটাই দেখাই ইনশাল্লাহ। তো প্রথমে দেখা ফেলি আমার জাপানি কোয়েল যতগুলো আছে অতগুলোর মধ্যে দেখাই ফেলি। আমি কিন্তু এর আগে অনেকগুলো লালন পালন করছি, পাঁচশো পঞ্চাশ পিস ছয়শো পিস এভাবে লালন পালন করছি, এক হাজার পিস লালন পালন করছি, ওগুলো বিক্রি করে দিয়ে আল্লাহর রহমতে এগুলো রাখছি। যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে দেখুন কতটা সুন্দর করে এগুলো রয়ে গেছে। এগুলো হচ্ছে জাপানি কোয়েল। জাপানি কোয়েল কিন্তু ডিম বেশি দেয়, আর হচ্ছে যে ডিম বেশি দেয় কিন্তু প্রতিদিনই দেয়। আর হচ্ছে যে বব হোয়াইট কোয়েলও কিন্তু প্রতিদিন ডিম দেয়, কারণ হচ্ছে যে এগুলো খাবার দাবার খাওয়াইলে আল্লাহর রহমতে প্রতিদিনই ডিম পাবেন। ওই ডিমগুলো আবার বসাইলে আল্লাহর রহমতে খুব সুন্দর করে ফুটে যাবে। তো আমি যেই আল্লাহর রহমতে বাচ্চাগুলো ফুটাইছি ওগুলো কিন্তু অনেক কষ্ট করে ফুটাইছি, কারণ হচ্ছে যে ডিমগুলো সংগ্রহ করে রেখে দেওয়া এবং হচ্ছে যে ডিমগুলো বসানো সময় খুঁজে পাচ্ছিলাম না, তারপরেও বসাই ফেলছি আল্লাহর রহমতে খুবই সুন্দর করে। দেখুন কর্নারে আছে যে আল্লাহর রহমতে খুব দারুণ একটা পাখি, সেটা হচ্ছে যে আমার জাপানি কোয়েল মেল, ওইটা কিন্তু কর্নারে বসে থাকে। আর এগুলা সাইজ কিন্তু ধরেন বব হোয়াইট কোয়েলের থেকে একটু ছোট টাইপের হবে। আর হচ্ছে যে এগুলো ক্যারেক ক্যারেক করে ডাকবে, আর ওগুলো একটু সুরিলাভাবে ডাকবে, সেটাও আপনাদেরকে দেখাবো সময় হইলে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে দেখতে পারবেন। ওইটা আমি ভিডিও করে রেখে দিতে হবে, কারণ হচ্ছে যে এখন সময় হচ্ছে না সেজন্য। আর দেখুন এখানে সবগুলো দৌড়াদৌড়ি করতেছে। এই কেসটা কিন্তু ওদের জন্য রেখে দিছি। আর হচ্ছে যে এই কেজের মধ্যে আর কোনো মুরগি বাচ্চা নাই, কারণ হচ্ছে যে এখন আমি সবগুলোকে আল্লাহর রহমতে সেটার ব্লগটা আসবে সামনে, আপনারা সবাই জানতে পারবেন। দেখুন কর্নারে আছে। আর এইখানে দেখাই আপনাদেরকে ডিমের ডিফারেন্ট। ডিমের ডিফারেন্টটা হচ্ছে যে হোয়াইট কালার এবং হচ্ছে যে ফুটফুটে কালার, ফুটফুটে কালার এবং হোয়াইট কালার দোনোটাই সেম টু সেম সাইজের ডিম, কিন্তু হচ্ছে যে কালারটা ডিফারেন্ট। এটাই হচ্ছে যে বব হোয়াইট এবং হচ্ছে যে জাপানি কোয়েলের ডিম। এখানে দোনোটাই আছে, দোনোটা আমি রেখে দিছি একটা কেজের মধ্যে। তো এগুলো যখন বসাবো আল্লাহর রহমতে খুব সুন্দর করে যখন যেটা ফুটবো ওইটাই আল্লাহর রহমতে সরাই ফেলবো। জাপানি কোয়েল কিন্তু আগে ভাগে ফুটে, বব হোয়াইট কোয়েল কিন্তু মুরগির সাথে ফুটে, সেটাও আমি অবজার্ভ করছি, কারণ হচ্ছে যে এগুলো আমি একসাথে বসাইছি তখন গিয়ে অবজার্ভ করছি। যাক মাশাআল্লাহ, এমনিতে আমার কাছে ছড়াই ছিটে আছে জাপানি কোয়েল, অবশ্যই কারো লাগলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এখানে দেখুন কতটা সুন্দর। আর জাপানি কোয়েল এবং হচ্ছে বব হোয়াইট কোয়েলের মধ্যে পার্থক্য যেটা দেখাইছিলাম, জাপানি কোয়েল তো দেখাইছি, আপাতত এখন বব হোয়াইট কোয়েল দেখাই। এই যে দেখুন বব হোয়াইট কোয়েল, আল্লাহর রহমতে তিনটা জোড়া আছে, তিনটা জোড়া থেকে দুইটা জোড়া আমি ডিম পাচ্ছি। তো দুইটা জোড়া ডিম পাচ্ছি কারণ হচ্ছে যে একটা জোড়ার বয়স কম, সেজন্য ডিমে আসে না। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে চলে আসবে আমি আশা করতেছি, কারণ হচ্ছে যে ওগুলো খাবার দাবার সেম টু সেম দিচ্ছি। আর হচ্ছে যে কেজের মধ্যে এগুলো কিন্তু খুব সুন্দর করে আল্লাহর রহমতে ডিম দিচ্ছে।
তো এগুলো যদি আল্লাহর রহমতে আপনাদের লাগে চট্টগ্রাম শহরের মধ্যে অবশ্যই নিতে পারবেন, এক জোড়া দুই জোড়া, আর এক জোড়া আমি রেখে দিব ইনশাল্লাহ। আর হচ্ছে যে এগুলো কিন্তু কেজের মধ্যেও ডিম দেয়, আর হচ্ছে যে আল্লাহর রহমতে নিজেরা নিজেরাও ডিম ফুটায়, ওইরকম স্পেস দিতে হয় এবং হচ্ছে যে খুব সুন্দর করে এগুলা আল্লাহর রহমতে জায়গা করে দিতে হয়, তখন গিয়ে এগুলা নিজেরা নিজেরা ফুটায়। তো এমনিতে যদি ডিম পাড়তে থাকে ডিম পাড়তেই থাকে, যখন উমে চলে যায় তখন কিন্তু ডিম পাড়া বন্ধ করে দেয় দেশি মুরগির মতো। দেখুন মাশাআল্লাহ দৌড়াচ্ছে। আরেকটা পেয়ার দেখায় আপনাদেরকে, এই যে দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ হচ্ছে যে দেখতে অনেক সুন্দর। আমি যেটা বলছিলাম ওদের সাইজ কিন্তু অনেক বড়, এই যে দেখুন ওদের সাইজ বড়। আর হচ্ছে যে ওদের যে ঘাড়টা আছে মেলের ঘাড়টা, ওইটার মধ্যে হোয়াইট হোয়াইট দাগ থাকবে, ওই যে দেখুন হোয়াইট হোয়াইট দাগ আছে আল্লাহর রহমতে। আর ফুটফুটে কালারের বাঘা রঙে থাকবে নিচের দিক দিয়ে। একবারে হচ্ছে যে সাইজটা ডিফারেন্টভাবে ধরেন একশো দুইশো গ্রাম বেশি, কারণ হচ্ছে যে এগুলো ধরেন একটা ওজনে হয়ে যায় আধা কেজি সাতশো গ্রাম এরকম হয়ে যায়। আল্লাহর রহমতে আমি তিনটা জোড়া রাখছি আলাদা কেজের মধ্যে দেখুন। আর কেজগুলো আমি চেঞ্জ করে ফেলছি, কারণ অনেক আগেই কেজগুলো চেঞ্জ করে ফেলার দরকার ছিল, সেই জন্য আমি মাঝখানে অনেক কষ্ট করে কেজগুলো চেঞ্জ করে ফেলছি। কেজগুলো চেঞ্জ করে অনেক ভালো হয়েছে, কারণ হচ্ছে যেগুলো আরও বেশি বেশি ডিম দিতেছে সেই জন্য ছোটো কেজ দিয়েছি সেই জন্য। আর হচ্ছে যে এগুলো উঠতে পারে কিন্তু লাফালাফি করে, অনেক সময় ডিম নিতে গেলে ডিম ভেঙে ফেলে, তারপরেও আমি অনেক চেষ্টা করে অনেক কষ্ট করে ওদের কাছ থেকে ডিম সংগ্রহ করি, কারণ হচ্ছে যে একবার যদি ডিম ভেঙে যায় ওই ডিম কিন্তু ফুটবে না। আর এই ডিমগুলো ভেজেও খাওয়া একটা অনেক কষ্টকর লাগে, কারণ হচ্ছে যে এগুলো অনেক দামি পাখি সেই জন্য। যাক মাশাআল্লাহ, এমনিতে রানিং পেয়ার আছে, বাচ্চা আছে, লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। এখন হচ্ছে যে বীজ ডিমও আছে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো চট্টগ্রাম শহরের মধ্যে অবশ্যই অনেকে সংগ্রহ করতে চাচ্ছেন এগুলা কিন্তু পাচ্ছেন না, আল্লাহর রহমতে আমার কাছে পাবেন ইনশাল্লাহ, লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আরও কিছু দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে।
তো ইনশাল্লাহ চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো বাচ্চা লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে আছে ফার্মি মুরগি এবং হচ্ছে টাইগার মুরগি, আল্লাহর রহমতে ভ্যাকসিন কমপ্লিট আছে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। তো আজ আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।